আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ শুক্রবার এবং শেষ মুহূর্তে, পূজার শেষ মুহূর্তে এবং বর্তমানে কিন্তু বিয়ের সিজন যাচ্ছে। আপনারা যারা আগামীকাল শাড়ি লেহেঙ্গার কেনাকাটা করতে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, আমাদের এই মুহূর্তে আমাদের কিন্তু চারতলা অনেকগুলো শোরুম, শাড়ি লেহেঙ্গার অনেকগুলো শোরুম। এই মুহূর্তে আছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে এবং আগামীকালকের জন্য প্রপারলি রেডি আমাদের শোরুম। আমাদের বড় শোরুমটার মধ্যে আগামীকাল কী কী কালেকশন থাকবে আমি জাস্ট এক নজরে আপনাদেরকে কিছু ডিজাইন কিছু দেখাবো। এই পাঁচটার মধ্যে, এই যে এই সেশনটার মধ্যে দেখেন, এখানে কিন্তু কাতান শাড়ি কালেকশন থাকবে। এখানে খাদ্দি কাতান, মেঘদূত কাতান, পিওর কাতান শাড়ি থাকবে এবং এই পাঁচটার মধ্যে এগুলো কিন্তু সব মেঘদূত কাতান, সব পিওরের কাতান। এবং এবং আগামীকাল শুক্রবারের জন্য তানাবানা শাড়ি, যেটা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি, আমরা আগামীকালকের জন্য এই তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় থাকবে। এখানে তানাবানা শাড়ি থাকবে, পিওরের কাতান শাড়ি থাকবে, এখানে সব ধরনের এক্সক্লুসিভ শাড়িগুলো, মসলিন শাড়ি থাকবে, খাদ্য শাড়ি পাবেন এই পাঁচটার মধ্যে। এবং যারা কোটার মধ্যে শাড়ি চান, যারা জিমিচুর মধ্যে শাড়ি চান, সব ধরনের মানে শাড়ির এ টু জেড যত কালেকশন হয়, ইন্ডিয়ান বাংলাদেশি যত কালেকশন, সব ধরনের কালেকশন আপনারা পূর্ণিমা শাড়িতে পাবেন। পাকিস্তানি ড্রেসের সব কালেকশন পাবেন, ইন্ডিয়ান কালেকশন পাবেন, দেশীয় কটন ড্রেসের কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে। এবং এখানে ব্রাইডাল শাড়ির কালেকশন থাকবে, যে কোনো গর্জিয়াস পার্টি শাড়ি কালেকশন পাবেন। এখানে হচ্ছে বেনারসি শাড়ি পাবেন। আপনারা যারা বেনারসি শাড়ি চান, যে একটা গর্জিয়াস বেনারসি শাড়ি পরবেন বিয়ের মধ্যে, আমাদের এখানে কিন্তু তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস বেনারসি শাড়ি। এবং এখানে গর্জিয়াস ব্রাইডাল শাড়ি থাকবে যেগুলো পাঁচ ছয় হাজার মধ্যে। যারা একটু মিড রেঞ্জের মধ্যে, লো রেঞ্জের মধ্যে হাই এক্সক্লুসিভ গর্জিয়াস শাড়ি চান, ওই টাইপের শাড়িগুলো থাকবে। এবং আমাদের এই পোস্ট এই শোরুমটার মধ্যে দেখেন, এখানে কিন্তু লেহেঙ্গার কালেকশন আছে আপনাদের জন্য প্রচুর। আমাদের এই শোরুমটার মধ্যে এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন, পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডাল লেহেঙ্গা। এবং এখানে হচ্ছে ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো থাকবে, ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো থাকবে। দেখেন এই পাশটার মধ্যে ডিজাইনার লেহেঙ্গাগুলো পাবেন, এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে এবং পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে। সব ধরনের কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।